প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এটা হলো তিনতলা ফাউন্ডেশনের কীভাবে আমরা ব্রিজগুলা ঢালাই করে নিই সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান, দেখে গেলে পরে বুঝতে পারবেন আমরা কীভাবে ব্রিজগুলা ঢালাই করে নিই, সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখাই যাচ্ছে ব্রিজ আমরা বসানো হয়েছে, এই ছয় ফিট বাই ছয় ফিট করে ব্রিজগুলা বসানো হয়েছে। তো এটাও ছয় ফিট বাই ছয় ফিট করে ব্রিজগুলা বসানো হয়েছে। তো দেখেন এই যে আমরা চুরিগুলা বাধাই করে নিয়েছি খুব অসাধারণভাবে, ছয়টি করে রড ব্যবহার করা হয়েছে। তো কলমটি হবে বারো বাই বারো করে। আর এই যে দেখা যাচ্ছে মধ্যস্থলের ব্রিজটি, ব্রিজটির মধ্যে আটটি করে রড ব্যবহার করা হয়েছে। তো ব্রিজটি দেওয়া হয়েছে প্রায় সাত ফিট বাই সাত ফিট করে ব্রিজটি দেওয়া হয়েছে। আর কলমটি হবে, শর্ট কলমটি হবে প্রায় উনিশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে করা হবে। তো এই যে দেখা যাচ্ছে খুব অসাধারণভাবে আমরা ব্রিজগুলা বাধাই করে নিয়েছি, খুব সুন্দর করে আমরা কলমগুলা সল করে দাঁড় করে নিয়েছি। তো এবারে আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ডালাইয়ের কাজও শুরু হয়ে গেছে, ডালাইয়ের মেশিন স্টার্ট হয়েছে। আমরা ডালাই কীভাবে দিয়ে দিয়ে দিই আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন। অনেক ভাইয়েরা প্রবাস থেকে বলে যে কমেন্ট করে ভাই এরকম একটি বাড়ি অনেকেরই স্বপ্ন, অনেকেরই আশা। তো যারা অনেক কষ্টের বিনিময়ে একটি বাড়ি নির্মাণ করতে চান, তো দক্ষ একটি মিস্ত্রি দেখে আপনারা বিল্ডিংগুলার কাজ দায়িত্ব দিয়ে দিবেন। আর অনেক প্রবাসী ভাইরা আছে, অনেক অনেকের কাজ দিয়ে অনেক লোভলাঞ্ছনাত আছে। তো যারা এখনও এই বিপদের মুখে না পড়েন আর যারা মজবুতভাবে আর দক্ষ মিস্ত্রি দেখে, দক্ষ কন্ট্রাক্টর দেখে কাজটি দিয়ে দিবেন। তো এই যে দেখা যাচ্ছে আমরা ব্রিজগুলা ফুললি শেষের পথে। তো এই যে দেখা যাচ্ছে আমরা ব্রিজগুলা ঢালাই করে নিয়েছি, তিন ইঞ্চি স্টেপার দিয়েছি, খুব অসাধারণভাবে আমরা স্টেপারগুলো করা হয়েছে, খুব সুন্দর করে আমরা স্টেপারগুলো দিয়েছি। তো এই যে দেখাই যাচ্ছে আমরা এটা কর্নারের ব্রিজ। তো দেখুন এই যে আমরা ব্রিজগুলো খুব অসাধারণভাবে আমরা ঢালাই করে নিয়েছি। আর যারা এইরকম একটি বাড়ি বানাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো এই কাজটি হলো চলছে এই কুমিল্লা চাঁদপুরে, ডিস্ট্রিক্ট কুমিল্লা চাঁদপুর কাজটি চলছে ওয়ারলেসের সাইটে। তো যারা এরকম একটি বাড়ি বানাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কাজ করি। আর পুরো ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন এই তিনতলা ফাউন্ডেশনের চোদ্দোশো স্কোয়ার ফিটের কত টাকা খরচ হতে পারে। আমি জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেব যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান। তো দেখেন এই যে আমরা শর্ট কলমগুলো ঢালাই করে নিয়েছি, খুব অসাধারণভাবে শর্ট কলমগুলো করা হয়েছে। তো দেখেন খুব অসাধারণভাবে আমরা কলমগুলো ঢালাই করে নিয়েছি। তো দেখেন এই যে কলমগুলো খুব অসাধারণভাবে ঢালাই করা হয়েছে, খুব সুন্দর করে পিলারগুলা করা হয়েছে, খুব সুন্দর, খুব অসাধারণ। যদি আমার কলমগুলা ঢালাই করা দেখে যদি কোনো প্রাণপ্রিয় ভাইয়ের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন। জানি না আমি আপনাদেরকে কতটুকু ভালো পরিমাণের ভিডিওটা দেখাচ্ছি। আর যদিও কোনো প্রাণপ্রিয় ভাই মিস্ত্রি ভাই থাকেন অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখেন এই যে মধ্যস্থলের কলমটি প্রায় বিশ ইঞ্চি করে আর বারো ইঞ্চি করে দিয়েছি আমরা। খুব অসাধারণভাবে আমরা কলমগুলো করা হয়েছে, খুব অসাধারণ। তো দেখেন এই যে আমার কাজটি চাঁদপুর ওয়ারলেসে চলছে কাজটি। তো যারা এখনও আমার চ্যানেলটা